নমস্কার বন্ধুরা আজকের গল্পের আসরে আপনাদেরকে স্বাগত জানাই আজ আবারও একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হয়েছি আজ আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দুর্বুদ্ধি ভিটা ছাড়িতে হইল কেমন করিয়া তাহা খোলসা করিয়া বলিব না আভাস দিবমাত্র মাত্র আমি পাড়া গিয়ে নেটিভ ডাক্তার পুলিশের থানার সম্মুখে আমার বাড়ি যমরাজের সহিত আমার যে পরিমাণ আনুগত্য ছিল দারোগাবুদের সহিত অপেক্ষা কম ছিল না সুতরাং নর ও নারায়ণের দ্বারা মানুষের যত বিবিধ রকমের পীড়া ঘটিতে পারে তাহা আমার সুগোচর ছিল যেমন মনির দ্বারা বলয়ের এবং বলয়ের দ্বারা মনির শোভা বৃদ্ধি হয় তেমনি আমার মধ্যস্থতায় দারোগার এবং দারোগার মধ্যস্থতায় আমার উত্তরোত্তর আর্থিক শ্রীবৃদ্ধি ঘটিতেছিল এই সকল ঘনিষ্ঠ কারণে হাল নিয়মের কৃতবিদ্য দারোগা ললিত চক্রবর্তীর সঙ্গে আমার একটু বিশেষ বন্ধুত্ব ছিল তাহার একটি অরক্ষণিয়া আত্মীয়া কন্যার সহিত বিবাহের জন্য মাঝে মাঝে অনুরোধ করিয়া আমাকেও প্রায় তিনি অরক্ষণীয় করিয়া তুলিয়াছিলেন কিন্তু শশী আমার একমাত্র কন্যা মাতৃহীনা তাহাকে বিমাতার হাতে সমর্পণ করিতে পারিলাম না বর্ষে বর্ষে নূতন পঞ্জিকার মতে বিবাহের কত শুভলগ্নই ব্যর্থ হইল আমারই চোখের সম্মুখে কত যোগ্য এবং অযোগ্য পাত্র চতুর্দোলায় চড়িল আমি কেবল বরযাত্রীর দলে বাহির বাড়িতে মিষ্টান্ন খাইয়া নিঃশ্বাস ফেলিয়া বাড়ি ফিরিয়া আসিলাম শশীর বয়স বারো হইয়া প্রায় তেরোয় পড়ে কিছু সুবিধামতো টাকার জোগাড় করিতে পারিলেই মেয়েটিকে একটি বিশিষ্ট বড় ঘরে বিবাহ দিতে পারিব এমন আশা পাইয়াছি সেই কর্মটি শেষ করিতে পারিলে অবিলম্বে আর একটি শুভকর্মের আয়োজনে মনোনিবেশ করিতে পারিব সেই অত্যাবশ্যক টাকাটার কথা ধ্যান করিতেছিলাম এমন সময়ে তুলসীপাড়ার হরিনাথ মজুমদার আসিয়া আমার হাতে পায়ে ধরিয়া কাঁদিয়া পড়িল কথাটা এই তাহার বিধবা কন্যা রাত্রে হঠাৎ মারা গিয়াছে শত্রুপক্ষ গর্ভপাতের অপবাদ দিয়া দারোগার কাছে বেনামি পত্র লিখিয়াছে এখানে পুলিশ তাহার মৃতদেহ লইয়া টানাটানি করিতে উদ্যত সত্য কন্যাশোকের উপর এত বড় অপমানের আঘাত তাহার পক্ষে অসহ্য হইয়াছে আমি ডাক্তারও বটে দারোগার বন্ধুও বটে কোনো উদ্ধার করিতে হইবে লক্ষ্মী যখন ইচ্ছা করেন তখন এমনি করিয়াই কখনো সদর কখনো খিড়কি দরজা দিয়া অনাহুত আসিয়া উপস্থিত হন আমি ঘাড় নাড়িয়া বলিলাম ব্যাপারটা বড় গুরুতর দুটো একটা কল্পিত উদাহরণ প্রয়োগ করিলাম কম্পমান বৃদ্ধ হরিনাথ শিশুর মতো কাঁদিতে লাগিল বিস্তারিত বলা বাহুল্য কন্যার অন্ত্যেষ্টি সৎকারের সুযোগ করিতে হরিনাথ ফতুর হইয়া গেল আমার কন্যা শশী করুণস্বরে আসিয়া জিজ্ঞাসা করিল বাবা ওই বুড়ো তোমার পায়ে ধরিয়া কেন এমন করিয়া কাঁদিতেছিল আমি তাহাকে ধমক দিয়া বলিলাম যা যা তোর এত খবরে দরকার কি এইবার সৎপাত্রে কন্যাদানের পথ সুপ্রশস্ত হইল বিবাহের দিন স্থির হইয়া গেল একমাত্র কন্যার বিবাহ ভোজের আয়োজন প্রচুর করিলাম বাড়িতে গৃহিণী নাই প্রতিবেশীরা দয়া করিয়া আমাকে সাহায্য করিতে আসিল সর্বশান্ত কৃতজ্ঞ হরিনাথ দিনরাত্রি খাটিতে লাগিল গায়ে হলুদের দিনে রাত তিনটার সময় শশীকে ওলা উঠায় ধরিল রোগ উত্তর কঠিন হইয়া উঠিতে লাগিল অনেক চেষ্টার পর নিষ্ফল ঔষধের শিশিগুলা ভূতলে ফেলিয়া ছুটিয়া গিয়া হরিনাথের পা জড়াইয়া ধরিলাম কহিলাম মাপ করো দাদা এই পাশণ্ডকে মাপ করো আমার একমাত্র কন্যা আমার আর কেহ নাই হরিনাথ শশব্যস্ত হইয়া কহিল ডাক্তারবাবু করেন কি করেন কি আপনার কাছে আমি চির ঋণী আমার পায়ে হাত দিবেন না আমি কহিলাম নিরপরাধে আমি তোমার সর্বনাশ করিয়াছি সেই পাপে আমার কন্যা মরিতেছে এই বলিয়া সর্বলোকের সমক্ষে আমি চিৎকার করিয়া বলিলাম হো আমি এই বৃদ্ধের সর্বনাশ করিয়াছি আমি তাহার দণ্ড লইতেছি ভগবান আমার শশীকে রক্ষা করুন বলিয়া হরিনাথের চটি জুতা খুলিয়া লইয়া নিজের মাথায় মারিতে লাগিলাম বৃদ্ধ ব্যস্ত সমস্ত হইয়া আমার হাত হইতে জুতা কাড়িয়া লইল পরদিন দশটা বেলায় গায়ে হলুদের হরিত্রা চিহ্ন লইয়া শশী ইহ সংসার হইতে চিরবিদায় গ্রহণ করিল তাহার পরদিনেই দারোগাবাবু কহিলেন ওহে আর কেন এইবার বিবাহ করিয়া ফেল দেখাশোনার তো একজন লোক চাই মানুষের মর্মান্তিক দুঃখ শোকের প্রতি এরূপ নিষ্ঠুর অশ্রদ্ধা শয়তানকেও শোভা পায় না কিন্তু নানা ঘটনায় দারোগার কাছে এমন মনুষ্যত্বের পরিচয় দিয়াছিলাম যে কোনো কথা বলিবার মুখ ছিল না দারোগার বন্ধুত্ব সেই দিন যেন আমাকে চাবুক মারিয়া অপমান করিল হৃদয় যতই ব্যথিত থাক কর্মচক্র চলিতেই থাকে আগেকার মতোই ক্ষুধার আহার পরিধানের বস্ত্র এমনকি চুলার কাষ্ঠ এবং জুতার ফিতা পর্যন্ত পরিপূর্ণ উদ্যমে নিয়মিত সংগ্রহ করিয়া ফিরিতে হয় কাজের অবকাশে যখন একলা ঘরে আসিয়া বসিয়া থাকি তখন মাঝে মাঝে কানে সেই করুণ কণ্ঠের প্রশ্ন বাজিতে থাকে বাবা ওই পুরো তোমার পায়ে ধরিয়া কেন অমন করিয়া কাঁদিতেছিল দরিদ্র হরিনাথের জীর্ণ ঘর নিজের ব্যয়ে ছাইয়া দিলাম আমার দুগ্ধবতী গাভীটি তাহাকে দান করিলাম তাহার বন্ধকি জোতমা মহাজনের হাত হইতে উদ্ধার করিয়া দিলাম কিছুদিন সদ্য শোকের দুঃসহ বেদনায় নির্জন সন্ধ্যায় এবং অনিদ্র রাত্রে কেবলই মনে হইত আমার কোমল হৃদয়া মেয়েটি সংসারলীলা শেষ করিয়াও তাহার বাপের নিষ্ঠুর দুষ্কর্মে পরলোকে কোনো মতেই শান্তি পাইতেছে না সে যেন ব্যথিত হইয়া কেবলই আমাকে প্রশ্ন করিয়া ফিরিতেছে বাবা কেন এমন করিলে কিছুদিন এমনি হইয়াছিল গরিবের চিকিৎসা করিয়া টাকার জন্য তাগিদ করিতে পারিতাম না কোনো ছোটো মেয়ের ব্যায়াম হইলে মনে হইত আমার শশীই যেন পল্লীর সমস্ত রুগ্না বালিকার মধ্যে রোগ ভোগ করিতেছে তখন পুরা বর্ষায় পল্লী ভাসিয়া গেছে ধানের ক্ষেত এবং গৃহের অঙ্গন পার্শ্ব দিয়া নৌকায় ফিরিতে হয় ভোর রাত্রি হইতে বৃষ্টি শুরু হইয়াছে এখনও বিরাম নাই জমিদারের কাছারি বাড়ি হইতে আমার ডাক পড়িয়াছে বাবুদের পানসির মাঝি সামান্য বিলম্বটুকু সহ্য করিতে না পারিয়া উদ্ধত হইয়া উঠিবার উপক্রম করিতেছে ইতিপূর্বে এরূপ দুর্যোগে যখন আমাকে বাহির হইতে হইত তখন একটি লোক ছিল যে আমার পুরাতন ছাতাটি খুলিয়া দেখিত তাহাতে কোথাও ছিদ্র আছে কি না এবং একটি ব্যগ্র কণ্ঠ বাদলার হাওয়া ও বৃষ্টির ছাঁট হইতে সযত্নে আত্মরক্ষা করিবার জন্য আমাকে বারংবার সতর্ক করিয়া দিত আজ শূন্য নীরব গৃহ হইতে নিজের ছাতা নিজে সন্ধান করিয়া লইয়া বাহির হইবার সময় তাহার সেই স্নেহময় মুখখানি স্মরণ করিয়া একটুখানি বিলম্ব হইতেছিল তাহার রুদ্ধ স্বয়নঘটার দিকে তাকাইয়া ভাবিতেছিলাম যে লোক পরের দুঃখকে কিছুই মনে করে না তাহার সুখের জন্য ভগবান ঘরের মধ্যে এত স্নেহের আয়োজন কেন রাখিবেন এই ভাবিতে ভাবিতে সেই শূন্য ঘরটার দরজার কাছে আসিয়া বুকের মধ্যে হু হু করিতে লাগিল বাহিরে বড়লোকের ভৃত্যের তর্জন সর শুনিয়া তাড়াতাড়ি শোক সংবরণ করিয়া বাহির হইয়া পড়িলাম নৌকায় উঠিবার সময় দেখি থানার ঘাটে ডোঙা বাধা একজন চাষা কৌপিন পড়িয়া বৃষ্টিতে ভিজিতেছে আমি জিজ্ঞাসা করিলাম কি রে উত্তরে শুনিলাম গতরাত্রে তাহার কন্যাকে সাপে কাটিয়াছে থানায় রিপোর্ট করিবার জন্য হতভাগ্য তাহাকে দুর্গ্রাম হইতে বাহিয়া আনিয়াছে দেখিলাম সে তাহার নিজের একমাত্র গাত্রবস্ত্র খুলিয়া মৃতদেহ ঢাকিয়া রাখিয়াছে জমিদারি কাছারির অসহিষ্ণু মাঝি নৌকা ছাড়িয়া দিল বেলা একটার সময় বাড়ি ফিরিয়া আসিয়া দেখি তখনও সেই লোকটা বুকের কাছে হাত পা গুটাইয়া বসিয়া বসিয়া ভিজিতেছে দারোগাবাবুর দর্শন মেলে নাই আমি তাহাকে আমার রন্ধন এক অংশ পাঠাইয়া দিলাম সে তাহা ছুঁইল না তাড়াতাড়ি আহার সারিয়া কাছারির রোগীর তাগিদে পুনর্বার বাহির হইলাম সন্ধ্যার সময় বাড়ি ফিরিয়া দেখি তখনও লোকটা একেবারে অভিভূতের মতো বসিয়া আছে কথা জিজ্ঞাসা করিলে উত্তর দিতে পারে না মুখের দিকে তাকাইয়া থাকে এখন তাহার কাছে এই নদী ওই গ্রাম ওই থানা এই মেঘাচ্ছন্ন আর্দ্র পঙ্কিল পৃথিবীটা স্বপ্নের মতো বারংবার প্রশ্নের দ্বারা জানিলাম একবার একজন কনস্টেবল আসিয়া জিজ্ঞাসা করিয়াছিল ত্যাকে কিছু আছে কি না সে উত্তর করিয়াছিল সে নিতান্ত গরিব তাহার কিছু নাই কনস্টেবল বলিয়া গেছে থাক বেটা তবে এখন বসিয়া থাক এমন দৃশ্য পূর্বেও অনেকবার দেখিয়াছি কখনো কিছুই মনে হয় নাই আজ কোনো মতেই সহ্য করিতে পারিলাম না আমার শশীর করুণাগদগদ অব্যক্ত কণ্ঠ সমস্ত বাদলার আকাশ জুড়িয়া বাজিয়া উঠিল ওই কন্যাহারা বাক্যহীন চাষার অপরিমেয় দুঃখ আমার বুকের পাঁজরগুলাকে যেন ঠেলিয়া উঠিতে লাগিল বাবু বেতের মোড়ায় বসিয়া আরামে গুড়গুড়ি টানিতেছিলেন তাহার কন্যা আত্মীয় মেশোটি আমার প্রতি লক্ষ্য করিয়াই সম্প্রতি দেশ হইতে আসিয়াছেন তিনি মাদুরের উপর বসিয়া গল্প করিতেছিলেন আমি একদমে ঝড়ের বেগে সেখানে উপস্থিত হইলাম চিৎকার করিয়া বলিলাম আপনারা মানুষ না পিসাচ বলিয়া আমার সমস্ত দিনের উপার্জনের টাকা ঝনাত করিয়া তাহার সম্মুখে ফেলিয়া দিয়া কহিলাম টাকা চান তো এই নিন যখন মরিবেন সঙ্গে লইয়া যাইবেন এখন এই লোকটাকে ছুটি দিন ও কন্যার সৎকার করিয়া আসুক বহু উৎপীড়িতের অশ্রুসেচনে দারোগার সহিত ডাক্তারের যে প্রণয় বাড়িয়া উঠিয়াছিল তাহা এই ঝড়ে ভূমিসাৎ হইয়া গেল অনতিকাল পরে দারোগার পায়ে ধরিয়াছি তাহার মহদাশয়তার উল্লেখ করিয়া অনেক স্তুতি এবং নিজের বুদ্ধিভ্রংশ লইয়া অনেক আত্মধিক্কার প্রয়োগ করিয়াছি কিন্তু শেষটা ভিটা ছাড়িতে হইল আজকের গল্প এখানেই শেষ আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না ফিরে আসব আবারও একটি নতুন গল্প নিয়ে ভালো থাকবেন নমস্কার